সো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন and I am back new another blog. আজকের ভিডিওটি হতে যাচ্ছে গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ আর গ্রামের মানুষের ঐতিহ্যবাহী জীবনযাপন। সেই ছোটবেলা কত যে চলতাম গ্রামের মেঠো পথ ধরে, গ্রাম থেকে প্রান্তর। এই গ্রামের প্রায় সকলেই কৃষিজীবী এবং কিছু কিছু কৃষক তারা গবাদি পশু পালন করে থাকেন বাড়তি আয়ের উৎসে। পরন্ত বিকেলে হাওয়া বইতেছে নিঝুম। মাঝে মধ্যেই দেখা যায় গ্রামে কৃষক এবং তাদের কিশোরীরা কাজ করছে মাঠে এবং ঘাটে। মন মুগ্ধকর পরিবেশ, পরন্ত বিকেল দেখলেই যেন মন ছুঁয়ে যায়। কথা বলতে বলতে তো গ্রামের নামই বলতে ভুলে গেছি। এই গ্রামের নাম হচ্ছে চণ্ডীপুর। এই গ্রামের যত রকমের প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য দেখা যায়, তার থেকেও সুন্দর এই গ্রামের মানুষেরা। বিকালের সূর্যাস্ত যেন মন ছুঁয়ে যাচ্ছে। এই গ্রামে অনেক অনেক জায়গা রয়েছে, যেমন রয়েছে নদী, খাল, বিল, মাঠ, প্রান্তর, অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং কিছু কিছু দেখা যায় কৃষক তারা গরু চারণ করছেন। এখন আমরা রওনা দিলাম বাড়ির দিকে। বাড়ির দিকে যেতে যেতে দেখলাম কিছু কিছু কিশোর তারা খেলাধুলা করছে। ছোটবেলা যে কত খেলেছি এসব আজও মন ছুঁয়ে যায় এসব দৃশ্য এবং কিছু প্রাকৃতিক পরিবেশ সাথে মিলে ছেলেমেয়েরা খেলা করছে। যেমন ছোটবেলা অনেক খেলা করেছি, আজও মন ছুঁয়ে যায় এদেরকে দেখলে।